হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমাদের সেগুনের একটা মডেল পালিশ হচ্ছে, ফিনিশিং পালিশের কাজ চলছে, গালা পালিশ। আমাদের গৌতম দা পালিশ করছে, তোমরা দেখতে পাচ্ছ একদম ন্যাচারাল গালা পালিশ হচ্ছে। গৌতম দা বলে দাও,
হুম, ন্যাচারাল গালা পালিশ, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, শুধু গালার ওপর গালার স্পিড হয়েছে, পরিষ্কার একদম।
গালা স্পিরিট দিয়ে ন্যাচারাল পালিশ করা হচ্ছে। আপনাদের যদি ভালো লাগে এই মডেলটা, যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। এটা পায়ের দিকটা পালিশ হয়েছে, আর এইটা হচ্ছে মাথার দিকটা। এই যে গালা পালিশটা করা হয়েছে, এটা লং লাস্টিংটা অনেক দিন থাকবে। আর এটা সেগুনের মডেল রয়েছে, আপনারা যদি চান যে সোনাঝুরিতে নেবেন, সোনাঝুরিতেও পেয়ে যাবেন। হাইড্রোলিক বক্সে সবেতেই ফিটিংস হবে। মশারি স্ট্যান্ড চাইলে সে মশারি স্ট্যান্ডও আমরা করে দিই। তো খাটের ফিনিশিংটা কীরকম হয়েছে আপনারা জানাবেন। আর এটা শীঘ্রই ডেলিভারি দেবো, ডেলিভারির ভিডিও আসবে আর ফিটিংসটাও দেখাবো আপনাদের। তো পালিশটা কীরকম হয়েছে দেখুন, একদম চকচক করছে, মুখ দেখতে পারবেন। এখনও পালিশের কাজ চলছে আমাদের। এই যে এইদিকে গৌতম দা পালিশটা করছে, আপনারা দেখুন। হ্যালোজিন লাইটটা নিয়েছে। আজকে একটু মেঘলা ওয়েদার হয়েছে, তাই জন্য হ্যালোজিন লাইটটা নিয়ে পালিশটা ফিনিশিং করা হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনাদের যদি অন্যান্য জিনিসও লাগে, ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, সমস্ত কিছুই আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। এইটা একটা ডালের ওপর রয়েছে, এটা চলে যাবে শীঘ্রই। আর এদিকেও ড্রেসিং টেবিলগুলো রয়েছে, আপনারা দেখে নিন। আর আমাদের গৌতম দা এখনও পালিশ চালা করছে, এটা ফিনিশিং আজকের মধ্যেই হয়ে যাবে। তারপরে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগছে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে ফোন করে চলে আসতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আরও একটা কথা বলে রাখি, কারোর যদি পুরনো খাট থাকে, আপনারা যদি ভাবেন যে পালিশ করাবেন, সেই পালিশও আমরা করে দিই, করে থাকি। আর ইংলিশ খাট থাকলে যদি ভাবছেন যে বক্সে করবেন, সেই কাজও আমরা করে থাকি। তো আপনারা আরও ডিটেলস জানতে ফোন করুন, আর হোয়াটসঅ্যাপও করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো সবসময় অ্যাভেলেবেল রয়েছে, ফোন নাম্বারগুলো অ্যাভেলেবেল রয়েছে, আপনারা ফোন করে জেনে নিতে পারেন। বিয়ের খাট সমস্ত কিছু প্রোডাক্টস অ্যাভেলেবেল রয়েছে আমাদের দোকানে। এইদিকেও আরও খাট রয়েছে, আপনারা ড্রেসিং টেবিল থেকে শুরু করে ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, খাট সমস্ত কিছুই পেয়ে যাবেন। ডেলিভারিও সুবিধা রয়েছে, আমরা নিজেরাই গিয়ে ডেলিভারি করে আসি, তো সেই সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my video.